নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। মাত্র কিছুদিন আগে, 2-3 দিন আগে আমরা দেখলাম দাভোসে মোহাম্মদ ইউনূস বললেন যে এই বছরের শেষে বা আগামী বছরে বাংলাদেশে নির্বাচন হবে এবং তিনি নির্বাচন করাতে উদ্গ্রীব, এটাই বোঝালেন। কিন্তু নির্বাচনে এখনো তো বলা যেতে পারে অনেক দেরি, কিন্তু তার মধ্যেই নির্বাচনের বলা দামামা বাজিয়ে দিলেন কিন্তু অন্তর্বর্তী সরকারের আর এক উপদেষ্টা, তার নাম Mahfuz Alam, যাকে মোহাম্মদ ইউনূস বিল ক্লিন্টনের পাশে দাঁড়িয়ে বলেছিলেন এই অভ্যুত্থানের অন্যতম নায়ক। সেই মাহফুজ সরাসরি বলা যেতে পারে নিদান দিয়ে দিলেন যে Awami League কে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেবেন না, এবং তার কারণ হচ্ছে যারা দিল্লিপন্থী দল তাদের কোনো জায়গা নেই। এখনো পর্যন্ত আর কি Awami League কে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কোন আইনের বলে দাঁড়িয়ে আজকে ছাত্র যারা ঘোষণা করছে যে Awami League কে প্রতিদ্বন্দ্বিতা করতে দেয়া হবে না, এর রিয়াকশনই বা কি হচ্ছে বাংলাদেশে? কারণ একটা শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাস থেকে Awami League আবার রাস্তায় নামবে, তারা নিজেদের সংগঠিত করার চেষ্টা করছে। আজকে আমরা এইসব নিয়েই কথা বলবো কবি ও প্রাবন্ধিক কামরুল ইসলামের সঙ্গে। কামরুল্লাহ, স্বাগত।
অশেষ কৃতজ্ঞতা আপনাকে এবং চ্যানেলকে, পিপলস ভয়েস নিউজকে। ভারতের প্রজাতন্ত্র।
কামরুল্লাহ, আপনি কিভাবে দেখছেন এই যে বলা যেতে পারে একটা হুমকি মাহফুজের, সেই কিভাবে আপনি দেখছেন এটাকে এবং কেন, কোন পরিপ্রেক্ষিতে তাকে দিতে হচ্ছে?
অসংখ্য ধন্যবাদ। ভারতের প্রজাতন্ত্র দিবসে বাংলাদেশের এবং ভারতের জনগণ এবং সরকারকে আমি অভিনন্দন জানাই। আজকের দিনটিতে এই ধরনের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি লক্ষ্য করি দেখব যে সরকারের উপদেষ্টা যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকারের, তাদের প্রত্যেকের বক্তব্য এক একজনের এক এক রকম, কোনো সমন্বয় নেই। ফলে যারা এখানে বিভিন্ন ঘরানার মানুষ যুক্ত হয়েছেন, সরাসরি ছাত্র অভ্যুত্থানের ছাত্ররা আছেন, আবার যারা বলছেন যে একজন এই ক্ষেত্রে পায়োনিয়ার তিনিও আছেন, আবার বিভিন্ন পেশাজীবী এনজিওদের প্রতিনিধিরা আছেন। ফলে তাদের বক্তব্য, যেমন একজন বললেন যে আমরা দ্রুত নির্বাচন দিয়ে চলে যেতে চাই। আবার গতকাল এক্ষেত্রে যে Mahfuz Alam দপ্তরবিহীন উপদেষ্টা, তিনি একটি সমাবেশে ঘোষণা করলেন যে আমরা নির্বাচনে Awami League কে আসতে দেব না, কারণ Awami League এর বিচার হতে হবে এবং দিল্লির কাছে আমরা কোনো রকম মাথা নত করব না। তো এই যে দিল্লির কাছে মাথা নত করব না, আমরা যদি একটু প্রতিধ্বনি তুলি দেখি যে ইতিপূর্বে বিএনপির ভাইস চেয়ারম্যান এবং এয়ার ভাইস মার্শাল কমান্ডার ছিলেন, কমান্ডার ইন চিফ ছিলেন আলতাফ হোসেন চৌধুরী, তিনিও তার একটি বক্তব্যে বেশ কদিন আগে তিনি বরিশালে একটি বক্তব্যে বলেছেন যে ইসকন, শিবসেনা, বজরং, স্বয়ংসেবক এরা হলো যে মোদী সরকারের সংগঠন, এরা বাংলাদেশে অস্থিতিশীল করছে, ফলে বাংলাদেশের ভারতের সাথে বিরোধ না থাকলে মোদী সরকারের সাথে বিরোধ আছে। এইসব কথাগুলোর অর্থ হলো যে এই সরকারের মধ্যে এখনো পর্যন্ত ভারত বিরোধী এবং ভারত বিরোধী একটি প্রবণতা তাদের মধ্যে আছে। যদিও আমরা লক্ষ্য করছি যে বিএনপির মহাসচিব তিনি ফখরুল ইসলাম ফখরুল সাহেব, তিনি যে ঘোষণাটা দিয়েছেন যে না, আমরা এই সরকারের সবকিছু মেনে নিতে পারবো না, তাদের দায়িত্ব হলো নির্বাচন দেওয়া এবং নির্বাচন করে যাওয়া, সব সংস্কার এই মুহূর্তে হবে না, কিছু কিছু সংস্কার দিয়ে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। বিএনপির এই প্রবণতাটা এখন অনেক বেশি, তারা নির্বাচনের দিকে যেতে চায়।
না কামরুল, আমার যেটা জানা, এই যে মাহফুজ যে হুমকিটা দিয়েছেন সেটা আর কি কতটা সিরিয়াসলি গ্রহণ করব? আপনি নানা মত বলছেন, কিন্তু মাহফুজই তো যেটা ইউনূস বলছেন অন্যতম প্রধান মাথা, তাহলে ফলে আমরা কি ধরতে পারি যে এই মন্তব্যটা অন্তর্বর্তী সরকারের মন্তব্য?
তাদের
নাহলে কারণ আগের বারও দেখেছিলাম কোনো, তারপরে তো এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
আমার না, আমার মনে হচ্ছে না যে এই এই সেই অবস্থানে এখন আর বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী যাদের তত্ত্বাবধানে মূলত এই অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে, তারা এটাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছে তা না। ইতিমধ্যে বাংলাদেশ বুদ্ধিজীবীরাও সরব হয়ে উঠেছে, তারা এটা খুব পাত্তা দিচ্ছে না। কারণ এই ধরনের কথাগুলো বলে যে একটা সেন্টিমেন্ট তৈরি করে আগের মতন পরিবেশে ফিরিয়ে নিয়ে যাবে তা কিন্তু নয়। আমরা লক্ষ্য করলাম যে বিগত সময়ে যে আন্দোলনটা হয়েছিল তাদের যে স্পিরিট ছিল, তাদের যে আকাঙ্ক্ষা ছিল, বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা ছাত্র উপদেষ্টা এবং Mahfuz Alam সহ কয়েকজন, তাদের সেই জনসমর্থন নেই। কারণ সেই আন্দোলনের সাথে ছিলেন বিএনপি এবং সকল দল। তো বিএনপি সেখান থেকে তারা নির্বাচনমুখী হয়ে গেছে। তারা তাদের কেউ কেউ মনে করেন যে Awami League কেও নির্বাচনে করতে দেওয়া উচিত। তো ফলে তার এই ঘোষণাটি যে খুব বেশি কার্যকর হবে তা মনে হয় না। কিন্তু প্রশ্ন হলো যে Awami League এই ক্ষেত্রে ঘুরে দাঁড়াবো।
আচ্ছা, আমাকে আপনি যেটা বলছেন, আপনার কথা তুলেই আমি বলছি, এদের জনসমর্থনে ভাটা পড়ছে, সেই জন্যই কি এদের Awami League বা ভারত বিরোধিতা আরো বেশি করে করতে হচ্ছে? কারণ এরা রাজনৈতিক দল করবে, সেটা নিজেরাই বলছে। তাহলে সেই জন্যই কি আরো বেশি করে হচ্ছে Awami League এর?
দেখেন, তারা রাজনৈতিক দল করবে চেষ্টা করছে, জাতীয় নাগরিক কমিটি বিভিন্নভাবে তারা সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের টাকা পয়সা খরচ করে দৌড়াচ্ছে তাদের ছাত্র উপদেষ্টারা। কিন্তু একটি বিষয় লক্ষ্য করা যায় যে তাদের সেই অবস্থাটা এখনো তৈরি হতে পারেনি। তারা মূলত জামাত ব্যাক্ট ও সাম্প্রদায়িক যে দল জামাত ইসলামী এবং তাদের ব্যাক, তারা তাদের দ্বারা পুনর্বাসিত তারা। ফলে তার বাইরে অন্যান্য সকল দলের, যেমন বামপন্থীরাও এই জুলাই গণ অভ্যুত্থান নামক যেটি তৎপরতা ছিল, সেখানে বামপন্থী সিপিবি সহ বেশ কয়েকটি সংগঠন জড়িত ছিল, তারা সমর্থন তুলে নিয়েছে। তারা বলছে যে না, আমরা তো এই প্রক্রিয়ার সাথে নেই। শিক্ষা প্রতিষ্ঠানে এখন মারামারি লেগেই আছে, ছাত্র শিবির ছাত্রদল মারামারি লেগে আছে। বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়ক, যারা শিবির থেকে শিবিরে ফিরে যাচ্ছে অনেকেই ছাত্র শিবিরে, তারা আক্রান্ত হচ্ছে। অর্থাৎ সাধারণ ছাত্র সমাজকে আর ডাক দিলেই যে তারা রাস্তায় নামবে, তারা বুঝে গেছে যে এই আন্দোলনের ক্ষেত্রে নানা রকম প্রতারণা ছিল। আর তার এই কারণে তারা মনে করে যে ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি করে, ভারত বিরোধী একটি অবস্থান তৈরি করে তারা ক্ষমতায় আরো কিছুদিন টিকে থাকতে চায় এবং তারা নিশ্চিন্তে যাতে নির্বাচন দেওয়ার পর তাদের উপর যাতে কোনো কিছু যে শাস্তিমূলক ব্যবস্থা না নিতে পারে, সেই জন্য এক ধরনের যারা ক্ষমতায় আসবে তাদের সাথে একটা ধরেন একটা অলিখিত চুক্তির মতন তারা আগেই করে নিতে চায়। এবং এ কারণে এই হুমকি, যেমন বিএনপির বৃহৎ অংশ হলো যে ভারত বিরোধী এবং জামাত ইসলামী তো আছে, ফলে তাদের সাথে এই কন্ট্যাক্টগুলো, এই যে আন্ডারস্ট্যান্ডিং গুলো তারা করে নিতে চায় বলেই এখন এই নানান জায়গায় হুমকি ধামকি এবং ভারত বিরোধী সেন্টিমেন্ট দিয়ে আসতে চায়। অপরদিকে দেখা যায় যে আপনার একটা ছোট্ট কথা বলি, যেমন কেমন অস্থিরতা, বাংলা একাডেমির পুরস্কার ঘোষণা করলো, করার পরে বাইরে থেকে আমাদের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বন্ধ করে দিল।
এটা বন্ধ করে রাখা হয়েছে।
তো এটা হলো যে একটা অস্থির চিত্তের সরকার।
হ্যাঁ।
এখানে দ্রব্যমূল্য বেড়ে চলেছে। গত পরশু আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল জোন যেটাকে বলা হয়, সেখানে প্রায় 4 লক্ষের উপরে শ্রমিকরা বিক্ষোভ করেছে। সেখানে আপনি আমাদের সহকারী প্রাথমিক শিক্ষকরা গত কয়েকদিন ধরে তারা প্রায় মাঠে নেমেছিল 10,000-এর উপরে। তো এগুলো তো একের পর এক হচ্ছে। রাস্তাঘাট এখন অস্থির।
আচ্ছা, আপনি বলছেন আর কি এই বিক্ষোভ ওরা ওরা পারফর্ম করতে পারছে না, যে বিক্ষোভের অভিমুখ ঘোরানোর জন্য এই ভারত বিরোধিতা, Awami League বিরোধিতা এক এক ব্র্যাকেটে ফেলে দিচ্ছে।
একদম। এবং তারা সীমান্তের প্রথমে দেখলো যে সীমান্তর বিষয় নিয়ে একটা সেন্টিমেন্ট তৈরি করবে, সেটা ফেলিওর।
হ্যাঁ।
ভারত সেখানে একটা পজিটিভ, একটা ইতিবাচক ভূমিকা রেখেছে। এখন দরকার হলো যে ইন্ডাস্ট্রি তো কিছু করতে পারছে না। ফলে এখন হলো যে ভারত বিরোধী এই ট্যাবলেট খাওয়ানো, যে ভারত বিরোধী সেন্টিমেন্ট, ভারত হলো যে ঢাকা থেকে দিল্লি থেকে ফোসফাস করছে।
হুম।
অর্থাৎ তারা তিনটি হলো যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবং দিল্লির বিরুদ্ধে প্রবণতা তৈরি করে, যেহেতু এই দেশের জামাত ইসলামী হলো যে তারা পাকিস্তানপন্থী, ফলে তারা মনে করে যে পাকিস্তানপন্থী এই যে জামাতকে নিয়েই তাদের একটা বৃহত্তর সরকার গঠিত হবে। সেই সরকারে তাদের একটা বলা যায় যে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং যে তাদের কতজন সেই সরকারে থাকবে, এই প্রেশার তাদের মধ্যে আভ্যন্তরীণ প্রেশার, কিন্তু জনগণ থেকে তারা ডে বাই ডে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ছে, জনগণের সে তাদেরকে আর বিশ্বাস করে না।
আচ্ছা কামরুদা, আমি এটা আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে Awami League যেটা আপা ডাক দিয়েছে বলে শোনা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় শেখ হাসিনা বলছেন ফেব্রুয়ারি মাস থেকে তারা নামার কথা বলছেন, এটা কি সম্ভব? Awami League কি সেই অবস্থায় আছে সংগঠিত যে ফেব্রুয়ারি মাস থেকে নামতে পারবে তারা?
দেখুন, Awami League এর প্রথম সারির যে নেতৃবৃন্দরা তারা প্রায় আনসিন, তাদেরকে দেখা যাচ্ছে না, তারা বিভিন্ন জায়গায় পালিয়ে গেছেন বা তিনি অন্তরালে আছেন। আবার যিনি সামনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে দেশের বাইরে থেকে তারা Awami League এর যে ফেসবুক পেজ সেখান থেকে যেসব কথাবার্তা বলছেন, সেই নেতার তো জনগণের উপর কোনো আস্থা নেই, কারণ তিনি কোনো সময় এদেশে রাজনীতি করেননি, উড়ে এসে জুড়ে বসে পার্লামেন্টের সদস্য হয়েছিলেন। আমি যদি সরাসরি বলি যে আরাফাত সাহেব, তিনি উড়ে এসে জুড়ে বসে এখানে করেছিলেন, বড় বড় কথা ওই বাইরের দেশের চ্যানেলে বসে বললেও এদেশের জনগণের সাথে তার তো কোনো সম্পর্ক নেই।
হুম।
ফলে জনসম্পৃক্ততা নেই এমন কোনো নেতাকে দিয়ে তো আন্দোলন এখানে ঘনীভূত হবে না বা তারা সচেতন হবে না, ফলে তাদেরকে বিশ্বাস করে না। ফলে Awami League এর এখন দায়িত্ব হলো যে তাদের একেবারে তরুণ বা আরো 4-5 ধাপ পরের নেতাদের যারা অন্তত ক্লিন ইমেজ আছে, সাদা ইমেজ আছে, তাদেরকে নামাতে হবে, তাদেরকে দিতে হবে। ওই দুই সারির, প্রথম দুই সারির নেতারা তো দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে গেছে, তারা নির্বাচনও করতে পারবে না। ফলে এই নেতৃত্বের বিকেন্দ্রীকরণ ছাড়া এখানে জেগে ওঠার খুব সম্ভাবনা খুব কম, যদিও তারা আমাদের অনেক।
হুম। না, তাহলে আপনি যেটা বলতে চাইছেন আর কি, বাইরে থেকে না বলে এখন যারা বাংলাদেশে আছে তাদের থেকেই নতুন কাউকে বেছে নিয়ে তাদের সামনে নিয়ে আসা, যারা
অবশ্যই
বাংলাদেশে বসবাস করছে না,
অবশ্যই এখানে অনেক সাংবাদিকরা, আমি দেখেছি যে অনেক সাংবাদিক, অনেক আইনজীবী
তাদের থেকে নিয়ে। হ্যাঁ।
কথা বলছেন, তারা ভোকাল, তাদের কথা বিশ্বাস করে।
কিন্তু বাইরে থেকে যারা বলছেন অনেক সময় তাদের কথা বিশ্বাস করে না। তারা এক এক সময় এক একটা আন্দোলনে ডাক দিচ্ছেন, আবার রাস্তায় গিয়ে Awami League এর নেতাকর্মীরা দেখছে যে তারা গ্রেপ্তার হচ্ছেন, তাদের জীবন বিপন্ন হয়ে যাচ্ছে। অর্থাৎ বাইরে আরাম বসে এক একটা কথা বলা যায়, একটা স্টাডি দাঁড় করানো যায়, সেটা স্টাডি, কিন্তু বাস্তবতাটা হলো এমনই যে এখনো পর্যন্ত Awami League এর নেতাকর্মীরা রাস্তায় দাঁড়াতে পারছে না। তার কারণ জনগণের সাথে সম্পৃক্ত বা পেশাজীবীদের সাথে সম্পৃক্ত কোনো নেতাকে এখনো পর্যন্ত সেই গুরুত্ব দেওয়া হয়নি। যতটা গুরুত্ব পাচ্ছেন ওই দেশের বাইরে বসে তারা এই সমস্ত গুরুত্বের মধ্য দিয়ে আলোচনা করছেন, তাদের প্রতি আস্থা আমার তো মনে হয় না যে, আমি অনেক জায়গায় কথা বলেছি, তাদের প্রতি আস্থা নেই। একজন চাল আমাকে সেদিন বলছেন, খুব বলছেন, বলে যে প্রথম সারির সমস্তগুলোকে বাদ দিয়ে যদি Awami League এর দিতে পারতো তাহলে এখানে আবার এখানে জনগণ জেগে উঠত। অর্থাৎ Awami League মুক্তিযুদ্ধের একটি নেতৃত্ব দানকারী সংগঠন, এই মুক্তিযুদ্ধের সাথে একটি চেতনা জড়িয়ে আছে। সেই চেতনার যারা সমৃদ্ধ মানুষ, জনগণ, তাদের যেহেতু অন্যত্র কোনো জায়গায় যাওয়ার বা সেই অবস্থানটি তৈরি হয়নি, সে কারণে তারা অজান্তেই, নিজের অজান্তেই Awami League কে সমর্থন দেয়। কিন্তু আমরা দেখেছি যে এবার অন্য অন্য বিএনপি কিছুটা মুক্তিযুদ্ধের পক্ষে তারা কিন্তু কথা বলেছে। এরকম কথা কিন্তু বাংলাদেশে বসে কোনো নেতারা বলতে পারেনি। ফলে এই যে তাদের আমরা দেখেছি যে কিশোরগঞ্জের বিএনপি সভাপতি তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি সরব হয়েছেন। ঢাকার প্রাক্তন মেয়র বিএনপির তিনি সরব হয়ে বলছেন যে ওরা ৭১কে কোনোভাবে এই ২৪-এর এই জুলাইয়ের সাথে যুক্ত করা যাবে না। অর্থাৎ তারা একেবারে প্রতিবাদ মুখর হয়েছে যে মুক্তিযুদ্ধকে কোনো রকম প্রশ্নবিদ্ধ করা যাবে না এবং মুক্তিযুদ্ধের যাদের বিরোধী বলে তাদের সাথে আমরা নেই, এরকম ধমক দিয়ে বলছে, তারা রীতিমতো বলছে। তো এখানেও Awami League এরও, কারণ Awami League এর যারা, তারা তো নানান দোষে দুষ্ট হয়ে আছে, নানানভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকলে যা হয়, এবং সেখানে নতুন নেতৃত্ব আসতে পারেনি। ফলে নতুন নেতৃত্ব আসার জন্যে যারা অন্তত মনে হয় যে তারা, হ্যাঁ, Awami League এর মূল ধারায় তাদের তো অবস্থান তৈরি করতে পারেনি, তা Awami League এর সহযোগী সমর্থিত সংগঠনের নেতৃত্ব দিয়ে যারা এসছে তাদের থেকে এনে হলেও Awami League কে এখন গুছানো উচিত, তাদের উপর নির্ভর করা উচিত। তারাই প্রকৃত শক্তি, যারা এর আগেও এরকম শক্তিরায় দাঁড়িয়ে আমরা দেখেছি যে সাংস্কৃতিক আন্দোলনের নেতৃবৃন্দরাই একসময় এই দেশের যারা স্বাধীনতার যুদ্ধে যারা বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে নেমেছিল, সেই জানার ইমাম নেমেছিলেন। আমরা দেখেছি এরকম ভাবে সুফিয়া কামাল নেমেছিলেন, ডক্টর আহমেদ শরীফ নেমেছিলেন, ফয়েজ আহমেদরা নেমেছিলেন, তারা নেমেছিলেন। কিন্তু দুর্ভাগ্য হলো এই, Awami League যখন ক্ষমতায় আসে তখন এই সমস্ত পেশাজীবীদের নেতৃত্বদারী দানকারী যারা, তারা তাদেরকে দূরে সরে রাখিয়ে তোষামোদকারীদেরকে বিভিন্ন জায়গায় বসানো হয়। তারা এই তোষামোদকারীদের কারণেই আজকে বুদ্ধিজীবীরা, প্রকৃত বুদ্ধিজীবীরা তারা Awami League থেকে দূরে সরে আছে। তো আমরা মনে করি যে এই ভারত বিরোধিতার সেন্টিমেন্ট তৈরি করে সরকার তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং, যেটা বলে বন্দোবস্ত করে নিতে চায় যে আমরা যে সরকারটি গঠন করতে চাই সেটা Awami League এর বিরোধী একটি সরকার, সেখানে Awami League যদি নির্বাচনে আসে তাহলে Awami League এর যে কোনো কারণে হোক যদি Awami League এর প্রধান ওখান থেকে বসে যদি একটি তালিকা দিয়ে নির্বাচন করতে পারে, তাহলে দেখা যাবে Awami League এর অনেক সিট সেখানে পেয়ে যাবে।
হ্যাঁ, সেটা
এই ভয়টি তাদের আছে। সে কারণে তারা Awami League বিরোধী একটা অবস্থানে তারা নিতে চায়। কারণ এই পর্যন্ত এতদিন হয়ে গেল যে Awami League এ যারা সরকারে আছেন তারা উন্নয়ন কোনো কিছুই করতে পারেনি। উন্নয়ন উন্নয়ন কথা বলছে বা সংস্কার সংস্কার কথা বলছে, একটা সংবিধান সংস্কার, সংবিধানের মূলনীতিগুলো বাদ দিয়ে ওই জামাত ইসলামের সামাজিক ন্যায় বিচার এই সমস্ত যুক্ত করে তারা করতে চায়।
না না, তারা যেটা করছে এমন সংস্কার রাখছে সেটা দীর্ঘদিন ধরে চলবে, কয়েক বছরের পর বছর আর কি, সেই বছরের পর বছর। তাহলে সেই সংস্কার যদি হয় তাহলে এখানে ভোট করানো যাবে না, কারণ আমাদের সময় একেবারেই শেষ। ফলে 2025 সাল কিন্তু বাংলাদেশের পক্ষে অতি গুরুত্বপূর্ণ, কারণ দেখার যে বাংলাদেশ এই যে সংস্কার বলছে, উল্টো দিকে কামরুল্লাহ যেটা বললো যে জনমানুষের ক্ষোভ বাড়ছে, চাকরি নেই, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, উল্টো দিকে এই যে যারা ছাত্ররা আছে বা যারা উপদেষ্টারা আছে তাদের অন্যতম হাতিয়ার হচ্ছে এই অভিমুখ ঘোরানোর জন্য ভারতের বিরোধিতা। কিন্তু সেই দিয়ে কতদিন বাংলাদেশের মানুষকে চুপ করিয়ে রাখা যাবে? একদিকে সেটা, আরেকদিকে বিএনপি অলরেডি বলেছে যে তাদের নির্বাচন করতে হবে। ফলে দুদিকেই কিন্তু ইউনূসের ওপর, মোহাম্মদ ইউনূস বা এই যে ছাত্ররা, তাদের উপর মারাত্মক চাপ। এরা এটল কি নিজেদের রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে, সেই চাপটাও রয়েছে। ফলে 2025 কিন্তু বাংলাদেশের পক্ষে বা মোহাম্মদ ইউনূসের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উনি যে আগে যে সমর্থন আগে মার্কিন সরকারের থেকে পেয়ে এসেছিলেন, সেই সমর্থনও কিন্তু তাদের ডোনাল্ড ট্রাম্প আসার পর সেই সমর্থনও মিলবে না। ফলে ঘরে বাইরে চাপের মুখে চলুন আমরা লক্ষ্য রাখি যে বাংলাদেশ আগামী দিনে এই যে সংস্কার সংস্কার করে যায় না কি নির্বাচনের জন্য দেশকে প্রস্তুত করে। কামরুল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
ধন্যবাদ আপনাকে।